Hello guys, welcome back to my channel. আজকে আবার এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে বানাবো Christmas tree. Christmas tree বানানোর জন্য আমার এরকম কিছু প্লেন পেপার লাগবে। আমি দেখো এখানে দুটো গ্রিন পেপার আর একটা ব্রাউন পেপার নিয়ে নিয়েছি। তো গ্রিন পেপারটা প্রথমেই আমি একটা কোণ করে নেব। কোণটা করে নেওয়ার পরে আমি ওপরটা দেখো গোল করে কেটে নেব। এখানে দেখো আমি গোল করে কোণটা কেটে নেওয়ার পরে আমি এবারে পুরোটা আঠা লাগিয়ে নেব। পুরো একটা লাইন দিয়ে দেখো আমি আঠাটা কিভাবে লাগিয়ে নিচ্ছি। খুব ভালো করে আঠাটা লাগাতে হবে যাতে কোণটা খুলে না যায়, কারণ এইটা দিয়েই ক্রিসমাস ট্রিটা তৈরি হবে। এবারে আমি আরও একটু গ্রিন পেপার নিয়ে নেব, নিয়ে এরম সরু করে কেটে নেব। সরু করে কেটে নেওয়ার পরে দেখো অল্প অল্প করে ঝিরিঝিরি করে কাঁচি দিয়ে ছোট ছোট করে কেটে নিতে হবে। এইভাবে ঠিক কেটে নেবে। এইভাবে কেটে নিয়ে পুরো একটা লাইন ওয়াইজ কেটে নিতে হবে। কেটে নেওয়ার পরে দেখো ঠিক এইভাবে দেখতে লাগবে জিনিসটা। এবার আমি একটা পেন্সিলের সাহায্যে আমি ওই যেখানটা আমি কেটে নিয়েছি সেটা পুরো ঘুরিয়ে ঘুরিয়ে উপর দিকে উঠিয়ে উঠিয়ে নেব, যাতে আমার ক্রিসমাস ট্রিটা, এটা হচ্ছে পাতাগুলো আমার যাতে একটু উঁচু উঁচু হয়ে থাকে, দেখতে যাতে ভালো লাগে। এবার আগে যে আমি কোনটা তৈরি করে নিয়েছিলাম দেখো ওই কোনটার মধ্যে এই পাতাগুলো আমি আটকে নেব আঠার সাহায্যে। তো আমি পুরো পাতাটার মধ্যে আঠাটা লাগিয়ে নেব, নিয়ে অল্প অল্প করে ঘুরিয়ে ঘুরিয়ে রাউন্ড করে করে লাগিয়ে দেবো। এবার স্টেপ বাই স্টেপ একটা একটা করে এরমভাবে পুরোটা লাগিয়ে নিলে একটা ক্রিসমাস ট্রি এর মতন দেখো দেখতে লাগছে। এবার আবার ক্রিসমাস ট্রি এর বোর্ডটা তৈরি করব, নিচে যেটার ওপর রাখবো। একটা পিচবোর্ডের বোর্ড গোল করে কেটে নিয়ে তার মধ্যে ব্রাউন পেপারটা আমি লাগিয়ে নিয়েছি। এবার আমি ক্রিসমাস ট্রি এর ডালটা তৈরি করব। সেটাকে একটা ব্রাউন পেপার, গোটা পেপারটাকে নিয়ে আমি গোল গোল করে ঘুরিয়ে লম্বা করে একটা ডান্ডি মতন করে নিয়েছি। এবার সেটাকে আমি উপর দিকটা আঠাটা লাগিয়ে ভিতরে কিছুক্ষণ ধরে রাখলেই ওটা সেট হয়ে যাবে। যে আমি গোল বোর্ডটা তৈরি করে রেখেছিলাম ওই ডালটা আঠা দিয়ে লাগিয়ে দিলেই ওটাও সেট হয়ে যাবে। এবার চলো ডেকোরেশন করতে হবে গাছটাকে।
গাছটা ডেকোরেশন করার আগে আমি হাত দিয়ে পাতাগুলো ওপর দিকে উঠিয়ে নিচ্ছি, যাতে দেখতে ভালো লাগে Christmas Tree মতন। এবার আমি নিয়ে নিয়েছি থার্মোকলের বলগুলো, সেগুলো একটু আঠা দিয়ে দিয়ে গোল গোল করে লাগিয়ে নিচ্ছি। এখানে আমি বলগুলো লাগিয়ে নেওয়ার পরে একটা গ্লিটার পেপার দিয়ে আমি একটা ওপরে স্টারও করে নেব। তো যাদের বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে, যারা বলে, আমার মেয়েও যেমন আমাকে বলেছে Christmas Tree তুমি কিনে দাও, তো আমি ভাবলাম কিনবো কেন, তো চলো বা আমি যখন বানাতেই পারি একবার ট্রাই করে দেখি। ছোটোবেলাতে স্কুলে আমরা এইসব করেই থাকি। তো এখানে দেখো আমার Christmas Tree ready হয়ে গেছে। তো যাদের বাড়িতেই ছোট ছোট বাচ্চা আছে তারা অবশ্যই ট্রাই করো, অনেকে স্কুলের প্রজেক্টেও এই কাজগুলো দেয়। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো টাটা।